আমার সৎ ভাই আমাকে একা পেয়ে জঙ্গলে নিয়ে যেভাবে কাজ করল। বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পাইপ দিয়ে টপ টপ করে পানি চলে আসবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। হাতের কাজ করার আগে অবশ্যই হাতের কাছে টিস্যু রাখবেন। গল্পের সম্পূর্ণ আনন্দ নিতে অনুগ্রহ করে শেষ পর্যন্ত থাকুন। ঘরের সব কাজ শেষ করে আমার আম্মি বাবার সাথে তাদের রুমে চলে গেলেন এবং আমি সরাসরি সাজিদ ভাইয়ের রুমে চলে গেলাম। আমি সাজিদ ভাইয়ের রুমে ঢুকতেই দেখলাম তিনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন। আমি রুমে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে সাজিদ ভাইয়ের কাছে পৌঁছালাম। আমি সাজিদ ভাইয়ের চোখে অশ্রু প্রবাহিত হতে দেখলাম। তখন ভাইজান আমার চোখের দিকে তাকিয়ে বললেন, সরি গু। সম্ভবত তিনি ভিতরে ভিতরে খুব খারাপ অনুভব করছিলেন। তিনি যেন এমন অনুভূতির মধ্য দিয়ে না যান, তাই আমি এগিয়ে গিয়ে সাজিদ ভাইকে জড়িয়ে ধরি এবং ধীরে তার কানে বললাম, ভাইজান, এই বয়সে এমন ভুল প্রায় হয়ে যায়, কিছু যায় আসে না। যাই হোক, আমরা তো আসলে সত্যিকারের ভাইবোন নই গি। আমার এই কথা শুনে সাজিদ ভাই আমাকে অবাক হয়ে তাকালেন এবং বলতে লাগলেন, কিন্তু আমরা তো ভাইবোনই, আমাদের এটা ভুলে গেলে চলবে না, আমাদের সীমা মেনে চলা উচিত। ই তখন আমি তাকে টিটকারি দিয়ে বললাম, আচ্ছা জি, এখন বড় সীমার কথা মনে পড়ছে? তখন তো মনে পড়েনি যখন আমাকে গোসল করতে দেখছিলেন, তখন আপনার সীমা কোথায় গিয়েছিল? এরপর আমি সাজিদ ভাইকে বললাম, আমি কাউকে কিছু বলবো না, এ নিয়ে চিন্তা করো না। আপনি আমার সব সময়ের বড় ভাইজানই থাকবেন এবং আমি সব সময় আপনার প্রিয় ছোট বোনই থাকব। তারপর আমি এক চোখ টিপে আমার ভাইজানকে বললাম, যাই হোক ভাইজান, একবার ট্রাই করতে তো কিছু যায় আসে না। আমি কাল সন্ধ্যায় আপনার জন্য অপেক্ষা করব কি। এই কথা আমি হাসতে হাসতে আমার সাজিদ ভাইকে বলেছিলাম। এতটা বলে আমি তার রুম থেকে বেরিয়ে এলাম। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরও একটি রোমাঞ্চকর গল্পে। আশা করি আপনাদের এই গল্পটি খুব পছন্দ হবে। বন্ধুরা, আমার নাম রুবিয়া এবং আমার বয়স উনিশ বছর। আমি কেমিস্ট্রির খুব ভালো একটি ছাত্রী এবং কেমিস্ট্রি আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট। আমার সাজিদ ভাইয়ের বয়স একুশ বছর এবং তিনিও আমার সাথে একই কলেজে পড়েন। আমি ফার্স্ট ইয়ারে পড়ছি। আমরা দুই ভাই বোন একই ইউনিভার্সিটিতে পড়ি। আমাদের ক্লাস সকাল নয়টায় শুরু হয়। আমরা দুই ভাই বোন একসাথে বিশ্ববিদ্যালয়ে যাই। আম্মি পাপা আমাদের যাতায়াতের সুবিধার জন্য একটি মোটরসাইকেল কিনে দিয়েছেন। ভাইজান মোটরসাইকেল চালান আর আমি সাজিদ ভাইয়ের পিছনে বসে বিশ্ববিদ্যালয়ে যাই। বন্ধুরা, সাজিদ ভাই আমার সৎ ভাই। আমার নিজের পাপার মৃত্যুর পর আমার আম্মি সাজিদ ভাইয়ের পাপাকে বিয়ে করেছিলেন, তাই সে আমার সৎ ভাই। বন্ধুরা, আমি জানতাম না যে আমার সৎ ভাইয়ের সাথে এমন কিছু করার সুযোগ পাব।
আমার আম্মি পাপা দুজনেই সরকারি চাকরি করেন, তাই তারা প্রতিদিন সকাল আটটায় অফিসে চলে যান। আম্মি পাপা অফিসে যাওয়ার পর আমি আর আমার ভাইজান গোসল করে প্রস্তুত হয়ে বিশ্ববিদ্যালয়ে চলে যাই। আমাদের বাড়িতে একটি কমন বাথরুম আছে, তাই প্রথমে আমি গোসল করে প্রস্তুত হই, তারপর আমার ভাইজান গোসল করেন। সাধারণত মেয়েদের প্রস্তুত হতে বেশি সময় লাগে, তাই আমি আগে গোসল করতে যাই। আমরা দুই ভাই বোন বিশ্ববিদ্যালয়ে চলে গেলে বাড়িতে তালা লাগানো থাকত। বাড়ির গেটের চাবি সবার কাছে থাকে। আমি আর আমার ভাইজান ক্লাস শেষ করে সন্ধ্যার দিকে পাঁচটার কাছাকাছি বাড়ি ফিরি। সন্ধ্যায় আম্মি পাপাও বাড়ি চলে আসেন। এভাবেই আমি প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিন অনুসরণ করতাম। কিন্তু একটি ঘটনা আমার জীবন সম্পূর্ণ বদলে দিল। এটা দুর্ঘটনাবশত ছিল নাকি ইচ্ছাকৃত তা বলা মুশকিল। প্রতিদিনের মতোই আম্মি পাপা, ভাইজান আর আমি একসাথে নাস্তা করলাম। আমার পাপা আর আম্মি প্রস্তুত হয়ে অফিসে চলে গেলেন। কিছুক্ষণ পর আমি গোসল করতে বাথরুমে ঢুকলাম আর দরজা বন্ধ করলাম। সেই দিন আমি বাথরুমের দরজা বন্ধ ছিল। এরপর আমি আমার জামাকাপড় খুলে পাশে রাখতে যাচ্ছিলাম, তখন আমি বাথরুমের দরজার নিচে একটি ছায়া অনুভব করলাম। আমি শাওয়ারের নিচে দাঁড়িয়েছিলাম। আমি একটু ভয় পেয়েছিলাম, তবুও ভেবেছিলাম এটা আমার মনের ভুল। কিন্তু মুখে সাবান লাগানোর সময় আমি দেখলাম বাথরুমের দরজার নিচে একটি ছায়া ঘুরছে। আমার মনে হতে লাগল কেউ দরজা দিয়ে আমাকে গোসল করতে দেখছে। কিন্তু সেই সময় বাড়িতে আমি আর সাজিদ ভাইজান ছাড়া কেউ ছিল না। তাহলে কি সাজিদ ভাইজান আমাকে গোসল করতে দেখছিলেন? হয়তো আলোর কারণে কোনো ছায়া দেখা যাচ্ছিল, তাই আমি এই খারাপ চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেললাম। শাওয়ার চালু করে গোসল সেরে বেরিয়ে এলাম আর জামাকাপড় পরলাম। যখন আমি দোপাট্টা উঠালাম, আমি দরজার নিচে ছায়াটিকে যেতে দেখলাম। তখন আমার সন্দেহ আরও গভীর হল। আমি গোসল সেরে আমার রুমে চলে এলাম আর প্রস্তুত হতে লাগলাম। এর কিছুক্ষণ পর সাজিদ ভাইজান প্রস্তুত হয়ে আমাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে ডাকলেন। আমি আর আমার ভাইজান বাড়ির দরজা বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হলাম। সাধারণত প্রতিদিন আমি মোটরসাইকেলে ভাইজানের পিছনে বসি আর আমার ব্যাগ তার আর আমার মাঝখানে রাখি। কিন্তু সেই দিন আমি আমার ব্যাগ আমার পিছনে রেখেছিলাম। হয়তো আমি সেই দিন এক অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম। সেই দিনের অনুভূতি এতটাই ভালো ছিল যে তা কথায় বর্ণনা করা যায় না। পরের দিন সকালে আমি ভাবতে লাগলাম, কিভাবে বিশ্বাস করব যে সাজিদ ভাই আমাকে বাথরুমের দরজা দিয়ে গোসল করতে দেখেছিলেন কি না। অনেক ভেবেচিন্তে আমার মাথায় একটি আইডিয়া এল। আম্মি পাপা অফিসে যাওয়ার পর আমি আমার মোবাইলের ক্যামেরায় ভিডিও রেকর্ডিং চালু করে বাথরুমের বাইরে এমন জায়গা রেখে দিলাম যেখানে কেউ যদি দরজা দিয়ে আমাকে গোসল করতে দেখে তাহলে তার রেকর্ডিং হয়ে যাবে। ক্যামেরা রেখে আমি বাথরুমে গেলাম আর দরজা ভেতর থেকে বন্ধ করলাম। দরজার দিকে তাকাতেই আমি আবার একটি ছায়া দেখতে পেলাম। ছায়া দেখেই আমি বুঝে গেলাম যে কেউ হোক না কেন সে ক্যামেরায় ধরা পড়েছে।
এভাবেই আমি গোসল করলাম। গোসল শেষে আমি বাথরুম থেকে বেরিয়ে এসে মোবাইল ফোন নিয়ে আমার রুমে চলে গেলাম। ভিডিওটি শুরু করে দেখলাম আমি বাথরুমে ঢোকার পর দরজা বন্ধ করেছি, আর কিছুক্ষণ পর আমি যা দেখলাম তাতে আমার বিশ্বাস হচ্ছিল না। আমি ভাবছিলাম, এ কিভাবে সম্ভব? এরপর আমি আর সাজিদ ভাই বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আমি সাজিদ ভাইকে মোটরসাইকেলের পিছন থেকে জড়িয়ে ধরে ভাবছিলাম, ভাইজানকে ভিডিওটি কিভাবে দেখাব। তখন সাজিদ ভাই বললেন, বাইকে ভয় পাচ্ছ নাকি? আমি বললাম, না ভাইজান। খুব ভাইজান বললেন, তাহলে এত জোরে আমাকে ধরে রেখেছ কেন? তখন আমি সাজিদ ভাইকে বললাম, জানি না ভাইজান, আজ আমার খুব ভয় লাগছে। খুব দুপুরে আমি বাড়ি ফিরলাম। সারাদিন আমার মাথা এদিক ওদিক ঘুরছিল। আমি এখন একদম আমি বুঝতে পারছিলাম না কিভাবে আমি সাজিদ ভাইকে এই ভিডিওটি দেখাব। রাত প্রায় দশটার দিকে আমি বিছানায় শুয়ে এপাশপাশ করছিলাম, আমার একদম ঘুম আসছিল না। তখন আমি আমার ভিডিওটি চালু করলাম এবং আবার দেখতে শুরু করলাম। হৃদয়ে অনেক সাহস করে আমি আমার ভিডিওটি সাজিদ ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দিলাম। প্রায় পনেরো মিনিট কেটে গেল, কিন্তু তিনি ভিডিওটি দেখেননি। আমি ভাবতে লাগলাম, সাজিদ ভাই ভিডিওটি কেন দেখছেন না? আমি বারবার দেখতে লাগলাম, প্রায় এক ঘন্টা কেটে গেল, কিন্তু সাজিদ ভাই এখনও ভিডিওটি দেখেননি। সাজিদ ভাই কি ঘুমিয়ে গেছেন নাকি? এইসব কথা আমার মাথায় আসছিল। এক রাত কেটে গেল, কিন্তু আমি কোনো উত্তর পেলাম না। আমি হতাশ হয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ছিল রবিবার। রবিবার হওয়ায় আম্মি, পাপা, ভাই এবং আমি সবাই বাড়িতেই ছিলাম। আমরা সবাই একসাথে নাস্তা করলাম। নাস্তার সময় আমি সাজিদ ভাইয়ের মধ্যে কোনো পরিবর্তন দেখিনি, এর মানে ছিল সাজিদ ভাই এখনও ভিডিওটি দেখেননি। সকাল দশটায় আমি আমার রুমে বসেছিলাম, হঠাৎ আমার মোবাইলে একটি মেসেজ এল। আমি মোবাইল ফোন তুলে দেখলাম সাজিদ ভাই একটি মেসেজ পাঠিয়েছেন। ভাইজানের মেসেজ দেখে আমার হৃদস্পন্দন বেড়ে গেল। সাজিদ ভাই আমার ভিডিওটি দেখে ফেলেছেন। আমি সাজিদ ভাইয়ের মেসেজের উত্তর দিলাম এবং ভিডিওটি পাঠানোর সাথে সাথেই দেখা হয়ে গেল। আমি বুঝে গেলাম সাজিদ ভাই ভিডিওটি দেখেছেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। আমি আমার ভাইজানের উত্তরের অপেক্ষায় ছিলাম, কিন্তু দুপুর পর্যন্ত আমি কোনো উত্তর পেলাম না। দুপুরে আমরা সবাই একসাথে খেতে বসলাম, তখন সাজিদ ভাই চুপচাপ মাথা নিচু করে খাবার খাচ্ছিলেন। সাজিদ ভাই তার খাবার শেষ করে উঠে গেলেন এবং তার রুমে চলে গেলেন। আমি আম্মি পাপার সামনে সাজিদ ভাইকে বললাম, ভাইজান, আমি কিছুক্ষণ পরে তোমার রুমে আসব, আমার তোমার সাথে পড়াশোনার কিছু বিষয়ে আলোচনা করতে হবে। কু সাজিদ ভাই কিছু না বলে তার রুমে চলে গেলেন। সবাইজের খাবার শেষ হওয়ার পর আম্মি এবং আমি টেবিল থেকে সব কিছু পরিষ্কার করলাম। সব কাজ শেষ করে আমার আম্মি পাপা তাদের রুমে চলে গেলেন আর আমি সরাসরি সাজিদ ভাইয়ের রুমে চলে গেলাম। আমি সাজিদ ভাইয়ের রুমে ঢুকতেই দেখলাম তিনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন।
আমি রুমে ঢুকে দরজা ভেতর থেকে বন্ধ করে সাজিদ ভাইয়ের কাছে পৌঁছে গেলাম। আমি আমার ভাইজানের চোখে অশ্রু দেখতে পেলাম। তখন ভাইজান আমার চোখের দিকে তাকিয়ে বললেন, শরীর মনে হচ্ছিল তিনি ভেতরে ভেতরে খুব খারাপ বোধ করছিলেন। তিনি যেন এই ধরনের অনুভূতির মধ্য দিয়ে না যান, তাই আমি এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম এবং ধীরে ধীরে তার কানে বললাম, ভাইজান, এই বয়সে এই ধরনের ভুল প্রায় হয়ে থাকে। কোনো ব্যাপার না, আমরা তো আর সত্যিকারের ভাইবোন নই গি। আমার কথা শুনে সাজিদ ভাই খুব অবাক হয়ে আমার দিকে তাকালেন এবং বলতে লাগলেন, কিন্তু আমরা তো ভাইবোনই না? আমাদের এটা ভুলে গেলে চলবে না, দুজনকেই নিজের সীমার মধ্যে থাকতে হবে। তখন আমি তাকে টিটকারি দিয়ে বললাম, আচ্ছা জি, এখন বড় সীমার কথা মনে পড়ছে? তখন তো মনে পড়েনি যখন তুমি আমাকে গোসল করতে দেখছিলে, তখন তোমার সীমা কোথায় গিয়েছিল? তারপর আমি বললাম, সাজিদ ভাই, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি কাউকে কিছু বলবো না। তুমি সবসময় আমার বড় ভাইজানই থাকবে, আর আমি সবসময় তোমার প্রিয় ছোট বোন থাকব। তারপর আমি এক চোখ টিপে সাজিদ ভাইকে বললাম, ভাইজান, যাই হোক, একবার ট্রাই করতে তো কিছু যায় আসে না। কাল সন্ধ্যায় তোমার জন্য অপেক্ষা করব কি। এই কথা আমি হাসি মুখে ভাইজানকে বলেছিলাম। এতটা বলে আমি তার রুম থেকে বেরিয়ে এলাম, আর তিনি আমাকে খুব অবাক হয়ে তাকিয়ে থাকলেন। সন্ধ্যায় আমরা সবাই মিলে খাবার খাচ্ছিলাম। তখন আম্মি পাপার সামনে সাজিদ ভাই বললেন, ইউনিভার্সিটিতে কোনো ধরনের খেলার আয়োজন হচ্ছে, তাই আমি কাল ইউনিভার্সিটি যাব না কি। তখন আমার আম্মি বললেন, তাহলে রুবিয়াকেও যাওয়ার দরকার নেই কি। পাপা বললেন, সাজিদ, তোমার কি কোনো খেলায় আগ্রহ নেই? সাজিদ ভাইজান বললেন, পাপা, আমার ব্যাডমিন্টনে আগ্রহ আছে, কিন্তু সেখানে ব্যাডমিন্টনের আয়োজন হচ্ছে না। এখানে কিছু খেলোয়াড় আছে যারা ছোট ছোট স্কুল থেকে এসে ইউনিভার্সিটিতে তাদের প্র্যাকটিসের জন্য আসছে। কু পাপা বললেন, তাহলে ঠিক আছে, কাল তোমরা দুজনেই বাড়িতে থাকবে। কু আমি ভাইজানের দিকে তাকিয়ে হালকা হাসলাম। পরের দিন আম্মি পাপা অফিসে যাওয়ার পর আমি সাজিদ ভাইয়ের রুমে গেলাম এবং তাকে বিছানায় শুয়ে থাকতে দেখলাম। আমি বললাম, সাজিদ ভাই, তুমি আজ ক্লাসে যাওয়ার বদলে সারাদিন বাড়িতে থাকার প্ল্যান করেছ কেন? সারাদিন আমার সাথে এখানে কি করবে? তুমি কি কোনো প্ল্যান বানিয়ে রেখেছ? তখন সাজিদ ভাই বললেন, কাল তুমিই তো বলেছিলে একবার ট্রাই করতে তো কিছু যায় আসে না, ভুলে গেছ নাকি? তাই আমি ঘরে থাকতে চেয়েছিলাম। তখন আমি হেসে আমার সাজিদ ভাইকে বললাম, ওহ ভাই, তুমি তো বড় স্মার্ট হয়ে গেছ। কাল তো তুমি বড় কুমিরের অশ্রু ফেলছিলে, বড় মর্যাদার কথা বলছিলে কি। এমন কথা বলে আমি তাকে জ্বালাতে লাগলাম। তখন তিনি দৌড়ে আমার পিছনে ছুটলেন এবং আমাকে ধরে ফেললেন। বলতে লাগলেন, তুমি ঠিকই বলেছ ভাইয়া, আমরা তো কোনো খাঁটি ভাই বোন নই। যাই হোক, একবার চেষ্টা করলে কিছু যায় আসে না গিয়ে। এমন কথা বলে সাজিদ ভাই আমাকে ধরে তার বেডরুমে নিয়ে গেলেন এবং তারপর সব মর্যাদা ত্যাগ করে তার ও আমার ইচ্ছা পূরণ করতে লাগলেন। তাই বন্ধুরা, আজকের গল্প এটাই ছিল। আপনি এই গল্প সম্পর্কে কি বলতে চান তা আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।